কলকাতার একটা বিশ্বস্ত ইনকিউবেটর কোম্পানি। দীর্ঘ আমরা এই 9 বছর ধরে জাস্ট ইনকিউবেটরের উপরে বিভিন্ন রকম ইনকিউবেটর দিয়ে মেশিন তৈরি করে আসছে। আমাদের ডিম কোথা থেকে নেবেন কি বৃত্তান্ত এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে। অনেকে কাঠের ট্রে দিয়ে থাকে, সাইডগুলো কাঠ দিয়ে থাকে এবং মাঝখানগুলো আছে এবং ডিমগুলো সাইজ দেখেন দুর্দান্ত সাইজ এবং হ্যাচিং রেটও খুব ভালো। সব থেকে ছোটো অটোমেটিক মেশিন আমাদের কাছে আছে 80 ডিমের অটোমেটিক। XM18 দিয়ে 500 ডিমের অটোমেটিক মেশিনও আছে এবং অফ ওয়ানের ফ্যান লাইট এই সমস্ত সুইচগুলো থাকছে, খুবই উন্নত। 120 পিস ডিমের অটোমেটিক মেশিন, যেটা টেম্পারেচার কন্ট্রোল করবে, অতিরিক্ত হিট হয়ে গেলে বাইরে বার করে দেবে, লুকিং গ্লাস আছে। খুব সুন্দর থেকে সুন্দর একটা জায়গাতে নিয়ে এসে আজকে বাজারজাত যে মেশিনগুলো করছি সেগুলোতে এই বডিগুলো আমরা প্লাইগুলো যেমন দিচ্ছি 15 বছর বডি গ্যারান্টি দিয়ে থাকছি এখনও পর্যন্ত। যারা পূর্বের মেশিন নিয়েছেন সে মেশিনগুলো এখনও চলছে। এই মেশিনগুলো আমরা বডি কন্ডিশন যেমন দিয়ে থাকি, 1 ইঞ্চি প্লাই, বাইরে সানমাইকা, ভিতরে থার্মোকল এবং ভিতরটা পুরোটা অ্যালুমিনিয়াম সিট। যেমন এই একটা মেশিন, এটা যাবে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর। মেশিনটা দেখেন, এটা একটা ম্যানুয়াল মেশিন, যেখানে আমরা কন্ট্রোলার হিসেবে XM18D controller ব্যবহার করেছি এবং প্রতিটা হ্যাচিংয়ের এই যে ট্রেগুলো, এটা অটোমেটিকের ক্ষেত্রে বলেন চাই ম্যানুয়ালের ক্ষেত্রে, আমরা এই ধরনের স্টিল নেটের জালি দিয়ে থাকি, যাতে সমস্ত জায়গাতে যে হাওয়াটা, গরম বাতাসটা সমস্ত জায়গায় সার্কুলারটা ভালোভাবে হয়, সেটার দিকে লক্ষ্য রেখে আমরা এই মেশিনগুলোকে এইভাবে তৈরি করে থাকি। তো আমরা বডি হিসেবে যে একটা 4 ফুটের মেশিনে যে পাখাগুলো ব্যবহার করে থাকি, এগুলো ডাইরেক্ট কারেন্টে চলবে, এসি 18 ওয়ার্ডের পাখাগুলো এক একটা, এবং এখানে ল্যাম্প হিসেবে 60 ওয়ার্ড, 100 ওয়ার্ড এই ধরনের ল্যাম্পগুলো ব্যবহার করা হয়। শীতের সময় হলে হয়তো 100 ওয়ার্ড দিতে হলেও সব কটা ল্যাম্প যেটা 6টা দিয়েছি, এই 6টা চলে না। এটা হিটার 2 হিসেবে কিছু ল্যাম্প কাজ করে, যেটা 37 পর্যন্ত টেম্পারেচার তুলে দিয়ে কখনোই চলবে না। যখন খুব মানে মেশিনটা খোলা হবে তখন তাড়াতাড়ি হিটটাকে তোলার জন্যে কাজ করে। আমরা মেশিনটা একটু অন করে দেখাবো আপনাদেরকে। দেখেন মেশিনটাতে এনসিবি থাকবে, যেটা মেন সুইচ হিসেবে কাজ করবে, এবং অফ ওয়ানের ফ্যান লাইট এই সমস্ত সুইচগুলো থাকছে। খুবই উন্নত কন্ট্রোলারটা। ভিতরে দেখছেন এর মধ্যে কন্টিনিউ একটা পাখা চলবে নিচে, যেটা humidity foggar থাকবে, হিউমিডিটি বাষ্প যেটা উঠবে সেটা অটোমেটিক যেন মেশিনের মধ্যে ছড়াতে পারে। এছাড়া সেন্সার থাকছে এখানে, মিডিলে সেন্সারটা রাখবেন যারা ব্যবহার করবেন। হিউমিডিটি সেন্সার এখানে আছে, এখানে একটা লাইট লাইন আছে যেটা এই লাইন দিলে চলবে। এটা একটা ম্যানুয়াল মেশিন, যেটা একটা 1000 ডিমের মেশিন প্যাকিং করা হচ্ছে, এটি যাবে দিনাজপুরে। এটি একটি দেখছেন 1056 পিস ডিমের অটোমেটিক মেশিন, প্লাইয়ের উপরে 150 থেকে আমাদের কাছে অটোমেটিক মেশিন, ম্যানুয়াল মেশিন শুরু হয় এবং অটোমেটিক মেশিন 120 ডিম থেকে শুরু হয়। এছাড়াও থার্মোকলের উপরে কমের মধ্যে 56 পিস ডিম, 80 ডিম, 120 ডিমের এই ধরনের মেশিনগুলো আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারে পাঠিয়ে থাকি। XM18 দিয়ে 500 ডিমের অটোমেটিক মেশিনও আছে। এই মেশিনটা আমরা এই মডেলটা খুবই চলে থাকে এবং এর একটা আর একটা মডেল হয়ে থাকে 528 পিস ডিমের মেশিন, যেটা এটা দেখছেন, এটা 1000 মেশিনটার থেকে একটু শর্ট হয়ে থাকে, 1 ফুট শর্ট হয়ে থাকে। এটা একটা অটোমেটিক মেশিন, এটাও খুলে দেখাবো।
দেখছেন এখানে অটোমেটিক মেশিনের যে ট্রেগুলো 88 পিস ডিমের ট্রে 6 পিস লাগানো আছে এবং লাইলন প্লাস্টিকের ট্রেগুলো খুবই মজবুত হয়ে থাকে, টপ করে ভেঙে যায় না হাতের থেকে পড়লেও। আর এর সঙ্গে আপনারা এই ধরনের যে এর মধ্যে হ্যাচিং ট্রেগুলো ছিল সেরকম হ্যাচিং ট্রেগুলো এর মধ্যে পাবেন, যেটা এখান থেকে হ্যাচিংয়ের টাইম হলে ট্রেগুলো সরিয়ে নিয়ে এখানে একটা সুইচ থাকবে, এই সুইচটাকে আপনারা বন্ধ করে দিলে, দেখছেন এখানে একটা সুইচ আছে, তো এই সুইচটাকে বন্ধ করে দিলে এটা মোটরটা টার্নিং হওয়া বন্ধ হয়ে যাবে, এর মধ্যে হ্যাচিংও করতে পারবেন। আর এখানে দেখছেন দুইটা র্যাকের মাঝখান দিয়ে মিডল দিয়ে দুটো পাখা দেওয়া হয়েছে, যেটা এই মেশিনের জন্য যথেষ্ট। এবং এখানে 5টা লাইন দেওয়া হয়েছিল, ওখানে 6টা দেওয়া হয়েছে। তো এই লাইনগুলো কিন্তু সবকটা ল্যাম্পে জ্বলার প্রয়োজন পড়ে না গরমের সময়। এই মুহূর্তে যে মেশিনগুলো চলছে জুন জুলাই মাসে, তো এই টাইমগুলোতে বিশেষ করে দুইটা ল্যাম্পেই এই মেশিনগুলো চলে থাকে। মাত্র এখানে একটা ল্যাম্প জ্বলবে, ওপরে একটা ল্যাম্প জ্বলবে, এই দুইটা 160 ওয়াট বা 200 ওয়াটের মধ্যেই কিন্তু কন্টিনিউ না, এটা টেম্পারেচার যেমন যা উঠবে এবং অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সেই হিসেবে কাজ করে থাকে। আর এছাড়া ওভার টেম্পারেচার হিসেবে এই ফ্যানগুলো কাজ করে থাকে, বা বাকি ভেন্টিলেশন হিসাবে 2 ঘন্টা অন্তর 30 সেকেন্ডের জন্য চলে, একটা ফ্রেশ হাওয়া ভেতরে ঢোকানোর যে প্রয়োজনটা থাকে। তো আমরা এই মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। এই মেশিন অনেকটা বডিটা কাজ হয়েছে। এখানে আমরা বলছিলাম আপনাদেরকে যে 1 ইঞ্চি প্লাই, থার্মোকল এবং aluminium sheet, Tata aluminium sheet দিয়ে থাকি, যাতে চটক করে এই বডিতে রাস্ট আসবে না। আর বডি হিসেবে দেখছেন যে এই মেশিনগুলো আমরা একটা, এটাও তৈরি হচ্ছে, এটা 1056 পিস ডিমের অটোমেটিক মেশিন, এটা একটা ম্যানুয়াল মেশিন 1000-এর, আর সেম কন্ট্রোলার দিয়ে এটা তৈরি হবে। এটা 1056 মেশিন, এটা আমাদের পাশেই যাবে, তেঁতুলিয়া বসিরহাট এখানেই যাবে। তো এখানে এছাড়া আমাদের কাছে যারা মেশিন নেবেন, যদি আপনারা ডিম কোথা থেকে নেবেন কি বৃত্তান্ত এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে কি আমরা ডিম নিয়ে বাচ্চা তুলবো, কিন্তু ডিমের কোনো খামার নেই, ডিমের প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে আমাদের কাছে ডিমও পাবেন। দেখছেন এখানে সোনালি মুরগির ডিম আছে এবং ডিমগুলোর সাইজ দেখেন দুর্দান্ত সাইজ এবং হ্যাচিং রেটও খুব ভালো। ম্যাক্সিমামই এগুলোর মধ্যে 90% বাচ্চা উঠে থাকে। আর এছাড়াও হাঁসের ডিম আছে, এখানে দেখছেন হাঁসের বীজ ডিম আছে, এখানে ইন্ডিয়ান হাঁসের ডিম আছে। তো এই ধরনের বীজ ডিম, এমনকি কোয়েল পাখির ডিম যারা করতে চান। আর আমাদের কাছে আরেকটা কথা বলবো যে ছোটো মেশিন, সব থেকে ছোটো অটোমেটিক মেশিন আমাদের কাছে আছে 80 ডিমের অটোমেটিক মেশিন। দেখছেন 80 ডিমের অটোমেটিক মেশিন। এরপরে 120 পিস ডিমের অটোমেটিক মেশিন দেখাবো, যেটা 80 ডিমের ছিল ওটার দাম ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা অটোমেটিক মেশিন পাচ্ছেন। আর এরপরে দেখছেন 120 পিস ডিমের অটোমেটিক মেশিন, যেটা টেম্পারেচার কন্ট্রোল করবে, অতিরিক্ত হিট হয়ে গেলে বাইরে বার করে দেবে, লুকিং গ্লাস আছে, সব কিছু আছে। বডি গ্যারান্টি থাকবে 10 বছর, 10 বছর বডি গ্যারান্টি দেবো এবং মেশিনের কন্ট্রোলার পার্টসের উপর 2 বছর গ্যারান্টি থাকবে। মাত্র ৬,০০০ টাকায় অটোমেটিক পাচ্ছেন 120 পিস ডিমের, আর ৫,৫০০ টাকায় পাচ্ছেন, ৫,৫০০ টাকায় পাচ্ছেন 80 ডিমের অটোমেটিক মেশিন।
এছাড়াও থার্মোকলের উপরে আমাদের 56 পিস ডিমের অটোমেটিক মেশিন একটা হয়ে থাকে, আপনারা ইতিপূর্বে দেখেছেন হলুদ কালারের ট্রে হয় সেটাতে।
ওই মেশিনটা আমাদের কাছে শুরু আছে মাত্র 3400 টাকা এবং একটি আছে 4000 টাকা। 4000 টাকার মেশিনটা ওভারহেড সিস্টেম থাকবে।
আবার এসি ডিসি মেশিনও পাবেন আপনারা। এখানে চারটে লাইন আছে, খুলে দেখাবো। দেখছেন ডিসি ক্লিপও আছে এখানটায়। তো এসি ডিসি ডাইরেক্ট সোলারে চালাতে পারবেন, ব্যাটারিতে চালাতে পারবেন, কারেন্টের প্রয়োজন নেই। বাকি যদি কারেন্ট থাকে কারেন্টে চলবে। এছাড়াও আরও একটু উন্নত আছে, টেম্পারেচার কন্ট্রোল করবে, অতিরিক্ত হিট হয়ে গেলে বাইরে বার করে দেবে। এই সমস্ত সিস্টেমের ডবল কন্ট্রোলের উপরে এসি ডিসি মেশিন দেখছেন। তো এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি দিয়ে থাকছি। এই মেশিনটা 2 বছর গ্যারান্টি থাকবে, ডাইরেক্ট কারেন্টে সোলারে ব্যাটারিতে চালাতে পারবেন, সব কিছুতে চলবে। এরকম 250 পিস ডিমেরও মেশিন হয়ে থাকে, সেম এই সিস্টেমের উপরে করে দেওয়া যাবে। SM18 দিয়েও আমরা এই থার্মোকলের উপরে মেশিন করে থাকি। ও বা এই মেশিনগুলো আছে, এটা দেখছেন 5000 টাকা দাম, 2 বছর গ্যারান্টি থাকবে। তো এছাড়া প্লাইয়ের উপরে আপনারা মেশিন দেখতে পাচ্ছেন, প্লাইয়ের উপরেও 120 পিস ডিমের অটোমেটিক মেশিন দেখাবো। 120 পিস ডিমের প্লাইয়ের উপরে অটোমেটিক, যেমন থার্মোকলের উপরে দেখছিলেন, এটি থার্মোকলের উপরে দেখছিলেন, আর সেমি দেখাচ্ছে ওর উপরে প্লাইয়ের উপরে। তো এছাড়া 120-র উপরে আছে আমাদের কাছে, 160 ডিমের আছে এখানটায়, 160 ডিমের আছে। সবটা খুলে দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিওটা বড় হয়ে যাবে। এছাড়া 352 পিস ডিমের অটোমেটিক মেশিন আছে আমাদের কাছে, 200 পিস ডিমের ম্যানুয়াল মেশিন আছে, আর 100-150 পিস ডিমের ম্যানুয়াল মেশিন আছে মাত্র 5500 টাকা প্লাইয়ের উপরে অটোমেটিক মেশিন, এই সরি ম্যানুয়াল মেশিন এটা। আর এখানে একটা মেশিন আছে 150 পিস ডিমের মেশিন, এটার সিস্টেমটা আরেকটু উন্নত হওয়ার কারণে এটার দাম 6000 টাকা। 6000 টাকা দেখছেন আপনারা, 4 লেয়ারের body, Sunmica, plyboard, thermocol, aluminium sheet দিয়ে এই মেশিনগুলো পাচ্ছেন। এছাড়া আর একটা মেশিন হয়ে দাঁড়া আছে আমাদের কাছে, দেখবেন 264 পিস ডিমের মেশিন। এটার বিষয়ে সমস্ত মেশিনের বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, ভিডিওটা আপনারা দেখে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।